আজ করব রুই মাছ। তো রুই মাছটা করব আলু, বেগুন আর বড়ি দিয়ে ঝোল। প্রথম মাছটার মধ্যে নুন হলুদ মেখে নেব। দিলাম নুন, হলুদ গুঁড়ো, এটা মেখে নেব মাছটার মধ্যে। নুন হলুদটা মেখে নিলাম। প্রথম যে কাজটা হলো বড়িটাকে ভেজে তুলে নেব। বড়িটাকে ভেজে তুলে নিলাম। এখন একটু জল দিয়ে দেব। গরম থেকে সদ্য নামিয়েছি, একটু গরম জল ঢেলে, ঠান্ডা জল ঢেলে দিলাম এই কারণে বড়িটা তাহলে একটু নরম হয়ে থাকবে, যেহেতু কেনা বড়ি। মাছগুলোকে ভেজে নেব। মাছটাকে ভেজে তুলে নিলাম। খানিকটা তেল গরম করে বেগুনটাকে ভেজে তুলে নেব। নুন দিলাম, হলুদ গুঁড়ো। বেগুনগুলো প্রথমে ভেজে তুলে নেব। বেগুনটাকেও ভেজে তুলে নিলাম। কালো জিরে ফোড়ন দিলাম। আলুটাকে ভেজে নেব। মশলার মধ্যে নিয়ে নিলাম এখানে এক চামচ জিরের গুঁড়ো। নুন হলুদ দিয়ে মশলাটা গুলে দিয়ে দিলাম। তিনটে চেরা কাঁচা লঙ্কা। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, জল দিলাম পরিমাণ মতন জল দেব, দিয়ে দিলাম। আলুটা একটু সেদ্ধ হবে। আলুটা সেদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম বেগুনটা। বেগুনটা একটু ফুটতে দেব। সেই সাথে দিলাম জলে ভিজিয়ে রাখা বড়িটা। বড়িটাও একটু সেদ্ধ হতে হবে, যেহেতু কেনা বড়ি একটু সেদ্ধ হলেই ভালো হবে। কিছুক্ষণ ফুটিয়ে নিলাম। এখন মাছটাও দিয়ে দিলাম। একটু মাছের থালাটা ধুয়ে জল দিয়ে দিলাম। সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে গেছে। তো দেখাচ্ছি এক একটা বড়ি ফুলে সেদ্ধ হয়ে কত বড় বড় হয়ে গেছে, কি সুন্দর দেখতেও লাগছে। তো রান্না কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম আলু বেগুন দিয়ে বড়ি দিয়ে রুই মাছের ঝোল। খুব সিম্পলভাবেই করলাম, খুব কম মশলা দিয়েই রান্না করলাম। তাও লাল লঙ্কার গুঁড়ো তো দিলামই না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে করলাম। মাঝে মধ্যে এরকমভাবে পাতলা ঝোল খেতেও ভীষণ ভালো লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, সেই সাথে বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে নেক্সট নোটিফিকেশন আবার আপনাদের কাছে চলে যায়। তো আজ এই পর্যন্তই, আবার নেক্সট রেসিপি নিয়ে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।